যাবি চলে যাবি, যাবি চলে যাবে, যাবি চলে যাবি, চলে যাবি, হ্যাঁ যাবি চলে, চলে যাবি। বল আব্বা আমার পা ধর, বেটা ধর, মায়ের পা ধর, ভুল করছি বল, বল ভুল করছি, আপনার মেয়েকে দিচ্ছি, পা ধর, পা ধর, ধর, পা ধর, পা ধর। ওর আব্বাকে বল, বল আব্বা আমার ভুল করে গেছে, বল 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 বল, পা ধর, বল আর জীবনে আসবো না আপনার মেয়ের পিছনে। হ্যাঁ যা পা ধর। আপনি যদি মাফ করেন তাহলে মাফ করবো, আর না বললে মাফ না। মাপসা বেটা, মা ওর বাপের কাছে মাপসা, আমার কাছে না, আমার কাছে না। যা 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 যা, বাপের কাছে মাপসা। ও আব্বা আমাকে মাফ করে দে বল। তোর বাপ তো নয়, তোর ভাই, জিজ্ঞাসা কর। ও ভাই, ভাই বল, ও ভাই বল, ভাই মাফ করে দে বল। হ্যাঁ এই কঞ্চি নিয়ে আসো, একটা একটা লাঠি নিয়ে আসো। কথা বল, রুগীটার পিছনে কোথা থেকে আসো, কথা বল না বল। হ্যাঁ একটা বালিশ না হোক নিয়ে আসো, তোকে পুরোপুরি আজকে শাস্তি দেবো আজকে। সদা হ্যাঁ বস, বস, সদায় বস, সদায় বস, সদায় বস, বস, সদায় বস, সদায় বস, বস, সদায় বস, বস, সদায় বস, বস। এই রুগীটার পিছনে কোথা থেকে আসোস, কোথা থেকে আসোস বল, কোথা থেকে আসোস বল, বল। নির্ভয়, নির্ভয়ে যদি বলিস, যদি নির্ভয়ে বলিস কোনো খারাপ ব্যবহার কিচ্ছু করবো না। হ্যাঁ কোথা থেকে আসোস? সদায় বস, সদায় বস, সদায় বস। কোথা থেকে আসোস? বলবি, বলবি, বলবি? সদায় বস। একে পরিপূর্ণ শাস্তি দেওয়া হোক মাওলা, আমিন। নাম বলবি? হ্যাঁ মহিলা না পুরুষ তুই রে? হ্যাঁ তুই মহিলা না পুরুষ? তুই মহিলা না পুরুষ? হ্যাঁ সোজা ভাই, সোজা বস, সোজা বস। তুই মহিলা না পুরুষ রে? বল, মহিলা না পুরুষ তুই? কথা না বললে কিন্তু এবার এখানে কষ্ট দিব এবার। তুমি কথা বলতে পারো? কথা বলতে পারো? এই কথা বলতে না পারে, একটু বলে কথা বলতে পারে না, এরকম না। দেখছেন সাগের কথা? হ্যাঁ আচ্ছা, তুমি ফাজলামি করলে হবে না তো। তুমি রুগীটাকে কোন থেকে আসো রুগীটার পিছনে? হ্যাঁ সোজা হ, নাহলে কিন্তু এবার লাঠি দিয়ে পিটাবো। সোজা বস। কোন থেকে আসো রুগীটার পিছনে? কোন থেকে আসস বল, কথা বল, চোখ খুলে কথা বল আমার সঙ্গে, চোখ খুলে বল। রুগীটার পিছনে কোথা থেকে আসস? কথা চাপ দিব গলার মধ্যে, চাপ দিব। হ্যাঁ বল, কোথা থেকে রুগীটার পিছনে বল, বল। দিচ্ছি গলার মধ্যে চাপ। আল্লাহ আপনার পাক কালামের শক্তির নিঃশ্বাসটাকে বন্ধ করে দাও। আল্লাহু আকবার। বলবি, কথা বলবি? আল্লাহু আকবার। কথা বলবি? হ্যাঁ বলবি, কথা বলবি? হ্যাঁ, রুগীটার পিছনে কোথা থেকে আসস? হ্যাঁ, কথা বলবি না? আচ্ছা ঠিক আছে, যেহেতু কথা বলবি না, এবার তোকে নিনজা টেকনিক দিব, কষ্ট দেবো খুব, কিন্তু কষ্ট বাপ বাপ করে আব্বা বলে ডাকতে বাধ্য হবে। আব্বা বলে ডাকবি এবার, কথা বল নাহলে কিন্তু আব্বা বলে ডাকবি। সদা বস, নাহলে কিন্তু আব্বা বলে ডাকবি। সদা বস, এদিক কর। তোর সঙ্গে খারাপ ব্যবহার কিচ্ছু করবো না যদি কথা বলি আমার সাথে। আমার সাথে যদি কথা বলি নির্ভয়ে, তাহলে কিন্তু খারাপ ব্যবহার করবো না। আর যদি কথা না বলিস তাহলে কিন্তু খারাপ ব্যবহার করবো। রুগীর পিছনে কোথা থেকে আসস?
4 বছর।
4 বছর ধরে আসস। আচ্ছা সদা এদিকে আগাই আয়, আগাই নাহলে এবার কিন্তু মার দিব, এবার কিন্তু মার দিব, এবার কিন্তু মার দিব। নাহলে রুগীটার পিছনে 4 বছর ধরে আসস। কয়জন আছো তোমরা? কয়জন আছো? কয়জন আছো বলো? কয়জন আছো? দুইজন আছো। মহিলা না পুরুষ? এই বস, খুঁজে না, খুঁজে না, সোজা বস। দেখবি আমার চেহারা এখন ভয়ংকর হয়ে যাবে, দেখতে পাবি একদম। আমার চেহারার দিকে তাকাইতে পারবি? একের ভয়ংকর দেখতে পাবি আমার চেহারার দিকে। শাস্তি যদি পাইতে না চাস আমার সঙ্গে কথা বলবি। আর কথা হলো কতজন আছস? আরো বেশি আছস? আরো বেশি আছস? হ্যাঁ, আরো বেশি আছস? সত্য করে বল।
না।
দুইজন আছস। কেন আছো রোগীটার পিছনে?
আমি জানি না।
তুমি জানো না? সত্য করে বলো, কেন আছো রোগীটার পিছনে?
আমি জানি না।
মেরে ফেলবো কিন্তু এবার, জবাই করে দিব, দিব জবাই করে হাত কাটি দিব এখন, নাহলে দিব হাত কাটি। বলো রোগীটার পিছনে তোমরা কতজন আছো আর কতদিন থেকে আছো? আমার কিন্তু রাগাইও না, কিন্তু আমার কিন্তু রাগাইও না। ওইটা কিন্তু ওইটা কে হয় তোমার? এবার লাঠি আনতে পাঠাই দিছি, লাঠি আনতে কিন্তু পাঠাই দিছি ছোট ভাই। আর যদি কথা বলিস তাহলে কিন্তু মারিব না, আর নাহলে কিন্তু মারিব। এখন আমি বলতেছি তুই যে রুগীটাকে কষ্ট দিচ্ছিস এটা ভালো করতেছস?
না।
ভালো করো নাই। কেন আসো রুগীটার কাছে? ভালোবাসো রুগীটাকে?
আমি জানি না।
সত্য করে বল, নাহলে কিন্তু আমার হাত কিন্তু এবার গলার মধ্যে চাপ দিবে। কত ভালোবাসো মেয়েটাকে? বল, কইছি না ভালোবাসা। কোথায় বস, কোথায় বস। উনি কিন্তু তোমার শত্রু, ওনার মেয়েকে ধরছস, ওনার মেয়েকে ধরছস, ওনার কাছে যাই লাভ নাই। উনি তোমাকে কিন্তু আমাকে এখানে জবাই করার জন্য ডাকছে, নিয়ে আসছে এখানে। বোঝো নাই কি বলছি? আমার কথা হলো কি, ওনার কাছে যাইয়া উনি তোমাকে বাঁচাবে না, বুঝো নাই আমার কথা? তুই যে রুগীটাকে ডিস্টার্ব করছিস, কেন করতেছ ডিস্টার্ব? কারণ কি তোর? কারণটা কি এটা বল। ডিস্টার্ব করতেছিস রুগীটাকে, এটা বলতে হবে। কেন ডিস্টার্ব করতেছিস বলতে হবে, না বললে কিন্তু শাস্তি হবে। দেখ তাহলে তোকে আমি এখন কষ্ট দেবো পরিপূর্ণভাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। নে বলবি কেন ডিস্টার্ব করতেছিস? মারবো না কিন্তু, মারবো না কিন্তু বলতে হবে কেন ডিস্টার্ব করতেছিস, কেন ডিস্টার্ব করতেছিস এটা বলতে হবে। কেন কেন ডিস্টার্ব করতেছিস এই কথাটা বল, কেন ডিস্টার্ব করতেছিস? কথা কইতে হবে, সমস্যা নেই। কেন কেন ডিস্টার্ব করতেছিস বল, বল কেন ডিস্টার্ব করতেছিস বল, বলবি বলবি না? আচ্ছা তাহলে একটা কষ্ট দেই, একটা কষ্ট দিলে বুঝতে পারবি। বিসমিল্লাহির রহমানির রহিম। কেন ডিস্টার্ব করতেছিস রে? কেন ডিস্টার্ব করতেছিস? কেন ডিস্টার্ব করতেছিস? হ্যাঁ বলবি কেন ডিস্টার্ব করতেছিস বলবি? কেন ডিস্টার্ব করতেছিস বলবি? হ্যাঁ কেন ডিস্টার্ব করতেছিস বলবি? বলবি বলবি কেন ডিস্টার্ব করতেছিস? যদি কথা বলিস তাহলে হ্যাঁ রোগীটা কেন ডিস্টার্ব করছে বলবি? বলবি বলবি কি না বল, না বললে হ্যাঁ কি বলিস, কি বলিস, কি বলিস বল, কেন ডিস্টার্ব করতেছিস? হ্যাঁ কেন বল?
পছন্দ করি
পছন্দ করস, পছন্দ করস, কয়জন মিলে পছন্দ করস? কয়জন আছ? কয়জন আছিস বল, কয়জন আছস? দুইজন, দুইজন। মুসলিম না অমুসলিম?
হিন্দু
হিন্দু, হিন্দু, হিন্দু তুই? আচ্ছা তুই হিন্দু হয়ে আরেক মুসলিম ধর্মে কষ্ট দিচ্ছিস কেন? ছাড়বো, নির্ভয় কথা বলবি তাহলে? নির্ভয় কথা বলবি তাহলে ছাড়ি দিব। আচ্ছা যা যা, নির্ভয় বল। নাহলে কিন্তু এবার আরো এবার লাঠি আনছি, এবার পিটাবো কিন্তু। এখন তুই হিন্দু হয়ে আর মুসলিমে কষ্ট দিচ্ছিস কেন? কেন? আপনি ওখানে যান তো, যা।
হ্যাঁ হচ্ছে। তুই যে রুগীটাকে ডিস্টার্ব করছিস ভালো করছস? ভালো করছস?
না, না,
হ্যাঁ, তোকে কে পাঠাইছে না তোর এমনিতে আসছস?
আমি এমনি আইছি।
কোথা থেকে ধরছস?
4 বছর
কোথা থেকে ধরছস?
আমি।
কোথা থেকে? কোথা থেকে ধরছস বল? কোথা থেকে ধরছস? কোথা থেকে ধরছস? কোথা থেকে ধরছস বল? কোথা থেকে ধরছস? আবার শাস্তি দেবো কিন্তু আঙ্গুলে। বল কোথা থেকে ধরছস? হ্যাঁ, বাসা কোন? এখানকার বাসা না ব্রাহ্মণবাড়িয়ায়? ব্রাহ্মণবাড়িয়া থেকে ধরছস? ব্রাহ্মণবাড়িয়ার কোন স্থান থেকে ধরছস? সামনে এদিকে এদিকে আগে। ব্রাহ্মণবাড়িয়ার কোন স্থান থেকে ধরছস? কোন স্থান থেকে? কোন স্থান থেকে? মাদ্রাসা? হ্যাঁ, মাদ্রাসা কি কোন জায়গায় আছে আপনার ব্রাহ্মণবাড়িয়ায়? মাদ্রাসা পড়ালেখা করে? আচ্ছা বুঝছি, মানে মেয়েটাকে তো পড়তে দিবি না নাকি? হ্যাঁ, মেয়েটাকে পড়তে দিবি তাহলে তোর অবস্থা আরো খারাপ হবে। এইবার বুঝতে পারছি তোর রগটা কোথায়, তোর রগটা কোথায় এখন বুঝছি। আগে আয়, আগে আয়, শালা বিয়াদব। হ্যাঁ, তুই মাদ্রাসায় পড়তে দিবি না মেয়েটাকে? পড়তে দিবি না মেয়েটাকে? পড়তে দিবি না? না তাহলে মেয়েটাকে তুমি পড়তে দিবা না? দিবা? দিবা? আগে এসো এদিকে, আগে আগে খারাপ চলে যাবি রোগীটার কাছ থেকে সারা জীবনের জন্য? সারা জীবনের জন্য চলে যাবি? তুই আমার ইসলামের শত্রু, মাদ্রাসায় পড়তে দিস না, ডিস্টার্ব করতেছিস, তুই ইসলামের শত্রু। তোর এবার অবস্থা খারাপ আছে। আল্লাহ আপনার পাক কালামের শক্তিতে আমি যদি এখানে মারলে ওর গায়ে যায় লাগে, তীব্র থেকে তীব্রতম কষ্ট পায়, আমি ওর সঙ্গে এটা কানেকশন করে দিচ্ছি, আর একে পরিপূর্ণ শাস্তি দেওয়া হোক। আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চলে যাবি? যাবি, চলে যাবি, যাবি, চলে যাবি, যাবি, চলে যাবি, চলে যাবি, হ্যাঁ যাবি, চলে চলে যাবি। ওর আব্বা আমার পা ধর, বেটা ধর, মায়ের পা ধর, কলে ভুল করছি বল, বল ভুল করছি, আপনার মেয়েকে ডিস্টার্ব করছি, পা ধর, পা ধর, পা ধর, পা ধর। ওর আব্বাকে বল, বল আব্বা আমার ভুল করে গেছে, বল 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 বল, পা ধর, বল আর জীবনে আসবো না আপনার মেয়ের পিছনে। হ্যাঁ যা পা ধর, আপনি যদি মাফ করেন তাহলে মাফ করবো, আর না বললে মাফ না। মাপসা বেটা, মা ওর বাপের কাছে মাপসা, আমার কাছে না, আমার কাছে না। যা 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 যা, বাপের কাছে মাপসা। ও আপু আমাকে মাফ করে দে বল। তোর বাপ তো নয়, তোর ভাই, জিজ্ঞাসা কর। ও ভাই, ভাই বল, ও ভাই বল,
ভাই মাফ করে দাও।
ভাই মাফ করে দে বল। কি করবো? আজ ওর আম্মা হয়, বোন যা, বোন পা ধর, যা যা যা, পা ধর, যা যা যা, পা ধর বেটা। বেটা তুই আমার ইসলামের শত্রু। যা যা, পা ধর, যা পা ধর।
আমি আর করতাম না।
বোন বল, বল ও আম্মা, ও আপু আমাকে মাফ করে দেন বল। আবার আম্মা বল, আবার আম্মা বল, বল। কি করবো, ছাড়ি দিব এদেরকে না কি করবো? রুগীটাকে ক্যাপচার করে ফেলছস তোরা। ঘরে দিকে কয়জন আসছস টোটালি সুন্দর করে বলবি। ওই দিকে রুগীটা কি কি ক্ষতি করছস? এদিকে সামনে এসে বস, সামনে এসে বস, সামনে এসে বস, বস সামনে আসে, বস সামনে আসে। তুই রুগীটাকে যে কষ্ট দিছস, কতজন মিলে? দুজনে আসছস, আর কেউ নাই?
না।
আয় পিছনে একটা সামনে আয়, ওই সামনে আয়, সামনে আয়, আয় সামনে আয়, সামনে আয়, তোকে মারবো। আয়, কি নাম তোর? নাম কি? নাম কি তোর? নাম কি তোর? নাম বল, নাম বলবি না? নাম বল, নাম বল, নাম বল, নাম বলবি? নাম বলবি? সোজা বস, মারবো না, নাহলে নাম যদি বলিস তাহলে কিন্তু ছাড়ি দিব। নাম জানস?
জানি না।
নাম জানো না? তোরা নাম জানস তা আমার ফাজলামি এখানে। এই তোর বাবা মা বাঁচি আছে?
না না।
তোর বাবা মা বাঁচি নাই? কোথায় গেছে তোর বাবা মা? তোর বাবা মাকে ডাক, তোকে যে ছাড়বো এখানে, তোর বাবা মাকে ডাকে নিয়ে আসি তারপর ছাড়বো। ডাক যা, তোর বাবা মাকে ডাক, নাহলে কিন্তু মেরে ফেলবো এখন। সোজা বস এখানে, হাতটাকে ছুরি বানাই দেবো আমি। আল্লাহ আপনার পাক কালামের শক্তি দাও, আমার হাতটাকে ছুরি বানাই দেবো আমি। দিব কিটা রে? কিটা কিটা কিটা? হ্যাঁ কিটা কিটা? হ্যাঁ ছুরি দিব, মারি দিব, দিব।
না না।
বল, তোর আব্বা আমাকে ডাক দিবি? ডাকবি তোর আব্বা আম্মাকে? সোজা বস, এমনি আসি বসে ডাক দে, বল যে গোলজার কবিরাজ ডাকছে। তোরা বলো গোলজার কবিরাজ ডাকছে, আব্বা দুর্গত হাজির হয় এখানে।
কবিরাজ দেখছি।
তোর আব্বা আমাকে ডাক, যা।
যা যা, ডাক যাক, তোর আব্বা আম্মাকে ডাক, খারাপ ব্যবহার করবো না, বল। তোর আব্বা আম্মার সাথে সুন্দরভাবে কথা বলবো। এই জিন্নাতের যে বাবা মা আছো তোমরা পৃথিবীর যে প্রান্তে থাকো না কোনো, দ্রুত করে রোগীর বডির ভিতরে হাজির হয়ে কথা বলো। আপনাদেরকে আমার পক্ষ হতে সালাম, অনুগ্রহপূর্বক আমার সালাম গ্রহণ করুন, দ্রুত হাজির হয়ে যান। ডাক তোর বাপকে, নাহলে কিন্তু এখনো মেরে ফেলবো। হ্যাঁ ডাকছো? কই আসে? কোথায় আছে? এখানে কোথায় আছে? ঢুকতে বলো শরীরে। দ্রুত আসেন, দ্রুত আসেন। ঢুকছে তা সালাম দিয়ে কথা বলতে বলো। সালাম ও মুসলিম না মুসলিম? ও হিন্দু, তো ভালো মতো কথাবার্তা বলতে বলো, আসে। হ্যাঁ এই কে বাপরে, দ্রুত হাজির হও, নাহলে কিন্তু আপনার ছেলেকে মেরে ফেলবো। হ্যাঁ হাজির হইছাস? হাজির হইছাস? কি নাম তোর? হাজির হয় নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন বিহাক্কি আজরাইল আলাইহিস সালাম। ধরেন, হাত ধরেন, হাত ধরেন, হাত ধরেন। ছাড় দিবে, গলা ছাড় দিবে, ধরেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন বিহাক্কি আজরাইল। ইয়া আল্লাহ, আপনার পাক কালামে জানটাকে কবজ করানো হোক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা।
মুখটা করাই না দেখি বোতল ঢুকি থাকবি না কত বড় বড়।
ছাড় দেন। আল্লাহ জীবনগুলোকে ধ্বংস করানো হোক, আমিন। যতগুলো আছে পৃথিবী যেই প্রান্তে থাকুক না সবগুলোকে ধ্বংস করানো হোক। কি নাম তোমার? কি নাম? কি নাম? নাম কি তোমার? হ্যাঁ কি নাম? কি নাম বলো? রাজি। রাজীব তোমার নাম? আচ্ছা সোজা বসো। তোর পিছনে বন্ধুরা জবাই গেছে দেখছস? হ্যাঁ তোর পিছনে বন্ধুরা জবাই গেছে দেখতে পাইছস? হ্যাঁ দেখতে পাইছস? তোর কি অবস্থা? তুই বাঁচবি না মরবি? তুই কি বাঁচবি না মরবি?
কয়জন জবাই গেছে রে? চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, দেখ কয়জন জবাই গেছে, কয়জন জবাই গেছে? একজন জবাই গেছে। হ্যাঁ দেখ তো, ওর গায়ে আগুন জ্বালিয়ে দিচ্ছি, কি দেখা যায় ওর গায়ে? আগুন। তোর বন্ধু পুড়ে যাচ্ছে, তোর কিছু মনে হয় না? হ্যাঁ, কেন কিছু মনে হয় না? কেন কিছু মনে হয় না? তোর কেউ লাগে না? ও কেউ লাগে না? কুল্লু নাফসিন। খুব ভয়ংকর করতেছে।